আমাদের সঙ্গে রয়েছে মডেল অঙ্কিতা, যার উপর আমরা লুক দেখবো। Monimala known as the speed makeup artist. আমার মনে হয় যে মণিমালা নিজেকে লঞ্চ করেছিল, তারপর বোধহয় বন্দে ভারত লঞ্চ হয়েছে। The way she is doing the makeup. Ankita, so there we have Monimala. Come on guys, জোরে হাততালি হবে everyone. Very good. Thank you so much. Thank you, thank you, thank you. So there we have Monimala between us right now, and as I said, আমি একটু রিকোয়েস্ট করবো সবাই যদি উঠে দাঁড়ান, নিজেদের জায়গায় উঠে দাঁড়ানো যাবে? Come on everyone, 1 2 3, একটু জোরে হাততালি, চিৎকার হবে everyone. 1 2 3 go! Lovely. So there we have Monimala between us along with the model.
অ্যাডভান্টেজটা কি আছে বলতে পারবে কেউ? আমি কোনো কারেক্টার ইউজ না করে এক সেট ডার্ক আমি যদি ফাউন্ডেশন ইউজ করি, তার অ্যাডভান্টেজ কি আছে?
কম প্রোডাক্ট লাগবে, তাই তো? সেটা বললাম।
Shade number 302।
Macadamia set
আর ডার্ক দিলে কি হবে? যারা আমার পুরানো বাচ্চা আছে তারা নিশ্চয়ই এটা জানো, আশা করব। আচ্ছা বলে দিই, আমরা যদি এক সেট ডার্ক ফাউন্ডেশন দিয়ে স্কিনটা কারেক্ট করি, আফটার that আমরা ওর স্কিন যেটা কালার সেটা আমরা যদি ইউজ করব, কখনোই মেকআপ আমাদের কালো পড়বে না। অনেক সময় ক্লায়েন্ট বলে না যে ম্যাম 1-1.5 ঘন্টা পর আমার মেকআপ প্যাচ এসে গেছে, কালো হয়ে গেছে। এটা কারা কারা ফেস করেছো? রিয়েল ক্লায়েন্ট কারা করো? 302
হ্যালো বন্ধুরা, নমস্কার। Tusis mini vlog তোমাদের আরও একবার welcome.
shade number 302, ম্যাকেজেমিয়া cosmetics, shade number 302।
তো আজকের ভিডিওটা বেশি কথা বলবো না, কারণ এর আগে তোমাদেরকে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আমি শেয়ার করেছি। তো আজকে আমি তারই মানে 4 নম্বর পার্ট মানে শেয়ার করছি।
বলো, অ্যান্সার করলে কিন্তু গিফট আছে, না হলে আমাকে কিন্তু গিফটগুলো বাড়ি নিয়ে চলে যেতে হবে।
তো আজকে দেখতে পাচ্ছ আজকে যে মেকআপ করছে, তো এই মেকআপটা যে আমরা দেখছি একদম নতুন নতুন এক্সপিরিয়েন্স।
এখন আমরা অঙ্কিতাকে কালো বানিয়ে দিয়েছি।
কারণ প্রথমত আমি এখানে এসেই জানতে পারলাম air brush makeup কী হয়, আর দ্বিতীয়ত মানে এই ম্যামের মেকআপ করার টেকনিকটা একদম আলাদা আর খুবই মানে দ্রুত, মানে তাড়াতাড়ি কাজ করেন এই ম্যাম।
হ্যাঁ, ফ্রম ম্যাগাজিনিয়া
তো খুব তাড়াতাড়ি দেখাচ্ছিলেন আর খুব স্পিডে কাজ করেন, খুব ভালো কাজ।
ডার্ক শেড
আর air brush makeup কীভাবে কী ফাউন্ডেশন ব্যবহার করতে হয় আর কীভাবে কী মানে সব কিছু ডিটেলে বলে দিচ্ছিল।
মিডিয়াম। আর অলওয়েজ আমরা কানের পাশ থেকে কিন্তু অ্যাপ্লাই করাটা শুরু করব।
তো আমি আর বেশি কথা বলে ভয়েস দিয়ে আর ভিডিওটা মানে যাতে তোমাদের শুনতে অসুবিধা হয় সেই কাজটা করব না।
Medium
তো চলো বেশি বক বক করবো না, পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখতে থাকো, অনেক কিছু শিখতে পারবে।
shade number 202।
আমি তো শিখলাম, এবার তোমরাও শিখে ফেলো।
পামটা নষ্ট হয়ে গেছে।
মনে হয় সে পিএসসির এটা পাম্পটা নষ্ট হয়ে গেছে।
নেব। ব্লেন্ডিং, ব্লেন্ডিং, ব্লেন্ডিং। আমরা যত ভালো কিন্তু মেকআপ ব্লেন্ড করব, আমাদের মেকআপ কিন্তু তত ভালো। মাথা ভারী করার কিছু নেই, একেবারেই সহজ একটা বিষয়। জাস্ট এখন হয় না ওয়ালে spray spray spray, exact that.
হুম।
এটা মুখের মধ্যে আমরা স্প্রে করব, ওকে। আর একটা মোশন থাকবে, রাউন্ড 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 মোশন। দেখা যাচ্ছে
আচ্ছা, একটু আমরা কি ওটা নোজেলটা দেখিয়ে দিয়েছি? নোজেলটা দেখিয়ে দিয়েছি তো আমরা নোজেলটা কিভাবে ক্লিয়ার করবো সেটাও দেখিয়ে দেবো।
না? সব দেখিয়ে দেবো। এটা কি করে অ্যাটাচ করা হয়, কিভাবে এটাকে আমরা ওপেন করব, কিভাবে ক্লিন করব, সবটাই আমি বলে দেবো। তো এটা হচ্ছে আমাদের টেম্পটুল এয়ার গান, এটা হচ্ছে আমাদের এয়ার পড।
টেম্পু।
ও সরি, দেখা যাচ্ছে এবার সবাই দেখতে পাচ্ছে?
হুম।
এটা হচ্ছে এয়ার গান মেশিন, এটা এয়ার পড। তো এই যে গ্যাপটা আছে এখানে আমরা প্রোডাক্টটা পুট করব অ্যান্ড এটাকে বলে কম্প্রেসার। দেন আমরা মেকআপটা করব। আর এই ফাউন্ডেশনগুলোকে আমরা যখন ইউজ করব অনেক ভালো করে এভাবে শেক করে নিতে হবে। এর জন্য আমি শেড ইউজ করছি, একটা হচ্ছে বাফ আর একটা বেজ। একটা শেড ইউজ করছি বাফ আর একটা ইউজ করছি শেড বেজ।
এটা কিসের ম্যাম?
আচ্ছা, এগুলো ফাউন্ডেশন কিন্তু এবারে যে 6 ড্রপ যে নেবো সেটাকে মিক্স আপ করবো কি করে? আমরা তো প্যালেট হলে তো আমরা মিক্স করি, এটা ভালো করে দেখে নাও যে কিভাবে আমরা মিক্স করবো।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
দাঁড়ান, এখানটা দাঁড়ান।
এটা নর্মাল ফাউন্ডেশনের থেকে একটু বেশিই লাগে, কেন কি এটাতে ওয়েস্টেজ বেশি হয়, এটাতে ওয়েস্টেজ বেশি হয়, তবে অনেক বেশি লং লাস্টিং, অনেক বেশি weather proof, water proof and long lasting.
এই ক্যামেরার দিকে দেখো, camera camera.
খুব ভালো করে কিন্তু শেক করব। দেন এই যে দেখা যাচ্ছে, আরে দেন আমি প্রথমেই অ্যাপ্লাই না করে এই ফেসটাকে প্রেস করে দেন এটাকে পেছন দিকে টানবো।
ঠিক আছে।
দেখো মিক্সিং হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখানো যাচ্ছে?
হুম।
তো মিক্স হয়ে যাবে। দেন আমি এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করব রাউন্ড রাউন্ড করে সার্কুলার মোশনে, আর অ্যাঙ্গেল থাকবে 45 ডিগ্রি।
এটা কিন্তু তোমার এটা কিন্তু অন হয়ে যাওয়া মানেই যে স্প্রে হওয়া শুরু হয়ে গেল তা কিন্তু নয়।
অনেকক্ষণ স্টে হয়। Weather proof, more than water proof and long lasting, and অবশ্যই কস্টলি।
আর একটা কথা বলবো, যারা স্কিন ভালো,
এটা হচ্ছে এয়ার ব্রাশ ক্লিনার, এটা অনেক বেশি পরিমাণে লাগে। এটাও সেম, আমাদের এটা প্রচুর মানে নষ্টই হয় এক প্রকার বলা যায়, নষ্ট করার মেশিন, এটা নষ্ট করার মানে টাকা ওয়েস্ট করার প্রোডাক্ট এটা।
এটা নষ্ট করার জন্য
তো এটা আমি একদম ভরে এই জায়গাটাতে দেব, দেখা যাচ্ছে এখানটা আমি ভরে দিলাম।
কোনো কাউন্ট করতে লাগবে না, ড্রপ কতগুলো আনকাউন্টেড ড্রপ দেবে।
যতক্ষণ না এই জায়গা থেকে একদম সাদা পরিষ্কার জলটা আসছে ততক্ষণ আমরা কিন্তু ক্লিন করতে থাকবো। দেন এটা আমি অন করে
অন করলেন।
দেখতে পাচ্ছ ক্লিন হচ্ছে,
হুম
ক্লিন হচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম।
আর এটা যদি কারোর করতে হয়, প্রথমত তার স্কিন হতে হবে কাঁচের মতো, আর তার বাবা হতে হবে
একদমই তাই, একদমই তাই। আর পাউডার,
Huda Beauty loose powder.
তো সেট নাম্বার হচ্ছে sugar cookie, shade number sugar cookie
Huda Beauty shade number
দিয়ে একটু টাচ আপ করিয়ে নিচ্ছি। From Charlotte Tilbury compact, shade number medium, Charlotte Tilbury shade number medium,
Charlotte Tilbury.
shade number 10, Charlotte Tilbury shade number 10।
R blusher নার্সের।
Favourite blush on এটা, অ্যান্ড মেকআপের আমার সব থেকে favourite part
ma'am নামটা আরেকবার বলুন।
from Nars Cosmetics. ভীষণ ভালো বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, এটা তোমরা শেলিদির কাছে পেয়ে যাবে। আরবান ডিকের আমরা ইউজ করতাম, তার সাবস্টিটিউট, ভীষণ ভালো একটা product. Sam O darling from MAC Cosmetics,
Mac. Dior.
TIOR Backstage, Dior Backstage. এই
Anastasia.
And আইব্রোটা কিন্তু আমরা মিডিল থেকে স্টার্ট করব, কেন?
ন্যাচারাল লাগে।
যাতে ন্যাচারাল লাগে। টাচ দিলাম, দেন ফাইনাল টাচ দেওয়ার সময় সেট নাম্বারগুলো দেখো, একদম ওয়াও প্যালেট। এটাতে কিন্তু তোমরা আমাদের স্টোরে পেয়ে যাবে, আজকে ডিসকাউন্টেও পাবে, এক্সট্রা ডিসকাউন্টে। তো যারা এই প্যালেটটা চাইছো গ্র্যাব করে নাও, ভীষণ ভালো। আমি কাজ করে এখনই দেখাবো। একটা গ্লিটারি সেট আমি নিচ্ছি, সামনে bridal.
She has the stamina, she has the courage to call the entire international makeup artist for India এবং বাংলার মানুষকে তাদের পাশাপাশি এনে সেই জায়গায় দাঁড় করানো যে আমরা তাদের কাছ থেকে যেন সরাসরি শিখতে পারি। That is how she is. জোরে একটা হাততালি হবে প্লিজ আরেকবার।
আর নিজেকে একবার
To help everybody.
Ma'am, এদিকে একটু তাকান।
দিদি, এটা তোমার জন্য।
তোমরা নিজেদের একটা নিজেদের যেন ফলোয়ার্স। মণিমালা, তুমি পিছিয়ে গেলো, ক্যামেরা ওইদিকে করো। দেবশ্রী, ফ্রেমটা কমপ্লিট করার জন্য ধন্যবাদ।
আর অঞ্জনাদি তুমি।
অনুরোধ করবো, আমরা সত্যি we are
Thank you Moni. ভীষণ
On করো, অন করো, অন করো।
Good evening everyone. Thank you Moni, এত সুন্দর একটা পরিবেশে এবং এতগুলো ফুলের মাঝে আমাকে ডাকার জন্যে। মানে প্রত্যেকে একটা করে লাল গোলাপ আমার মনে হচ্ছে, কারণ এরা আমাদের ফিউচারের মানে বড় বড় এক একটা ফুলের বাকেট। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর এখানে টোটাল প্রোগ্রামটাই ভীষণ ভালোভাবে।
অ্যারেঞ্জ করেছে জয় আর পিউ, আমি অর্ক।
আচ্ছা, প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক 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 ভালোবাসা। ভীষণ ভালো লেগেছে এখানে এসে আমার। আর কারা কারা, আমি খুব ছোট্ট সময় নিচ্ছি।
জয়, পিউ,
Will be very perfect. 2025 rocks. তো all the best to everybody. আর আজকে ম্যামদের
এতগুলো সেট একদম মিনিমাম। হ্যাঁ, আচ্ছা, প্রাইমার কি ইউজ করেছিলে বলো? আসো, সবাইকে চাই এই ভিডিওটা, আমরা সবাইকে চাই। ম্যাম একটু তাকান।